বিজেপি কর্মীর অস্বাভাবিকভাবে ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মৃত ওই বিজেপি কর্মীর নাম শোভন ঘড়ুই। তিনি স্থানীয় পঞ্চায়েতের সদস্য ছিলেন। শুক্রবার রাতে তার ঝুলন্ত দেহ উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। এই বিষয়ে তার দাদা বলেন, রাত্রি সাড়ে বারোটা নাগাদ জানতে পারলাম। ঝুলন্ত অবস্থায় নামানোর পর ডাক্তার দেখে, কিন্তু শেষ রক্ষা হয়নি।
নামাবার পর তারপরে হাত পা লাড়ি ফাড়ি দিয়ে দেখি যে ভাই নেই। ডাক্তারবাবু আসলো, বললো ডেট হয়ে গেছে। হ্যাঁ, রাত্রিতে সাড়ে বারোটা বাজে তখন, সাড়ে বারোটা বারোটার সময় বাজার পর দরজা ঠোকার পর এসে যা আমাদেরকে খুলে খিলগুলো, তারপরে আমরা বেরিয়ে দেখি যে ও ঝুলছে। তারপরে ওকে লাশটাকে নামাই, বঁটি দিয়ে কেটে কাপড়টাকে কেটে নিচে নামাই, নামিয়ে হাত পা সব পুরো ঠান্ডা হয়ে গেছে, কোনো নিঃশ্বাসও বয় না। আর এইখানটা থেকে শিরাটা কেটে গেছিল। এবার স্বামী স্ত্রীর মধ্যে কি হয়েছে শুধু একটা কথাই বলেছে যে এত বড় কথা আমাকে বলতে পারলো, আমা আমি এই কথাটা আমি কী করে বুকে সহ্য করে থাকবো, এই জীবন আমি রাখবো না। আমার কাছে এলো, আমার কাছে এসে কাঁদলো যে তোর ভাইজিকে ভাইপোকে দেখবি, ব্যাস এই দুটো কথা বলে বলছে যে যার গিয়ে শুয়ে পড়, ব্যাস এইটুকুই। আর তাছাড়া আর কিচ্ছু জানি না যে কী করে কীভাবে হলো। রাত্রে ওনার স্ত্রী দেখেছে যখন ঝুলে, ঝুলার পরেই আমাদেরকে খবরটা দিয়েছে। তবে আমরা গিয়ে নামিয়েছি, বাবা মাকে তুলেছি, বাবা মা উঠেছে, উঠে তবে লাস্টে নামি।
অপরদিকে পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ খবর পেয়ে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে পৌঁছান এবং পাশে থাকার বার্তা দেন। তিনি বলেন, মানসিক অবসাদ ও পারিবারিক অশান্তির জন্যই এই ঘটনা ঘটে।
আমাদের দলের একনিষ্ঠ কর্মী, যে জন্মলগ্ন থেকে বিজেপি করে, পঞ্চায়েত সদস্য, আমাদের বিজেপির লড়াকু কার্যকর্তা ভাই শোভন, মাত্র সাতাশ বছর বয়স, বাড়িতে কি ব্যক্তিগত অশান্তির কারণে আত্মহত্যা করেছিল। তো আজকে এখন আমি হসপিটালে এসেছি, এই তার মৃতদেহ যাচ্ছে এলাকায়। আমাদের ওই এলাকার জন্য খুব খারাপ খবর। এবং বিজেপি কার্যকর্তা সমর্থক, মানে বিজেপি একজন সৈনিক ছিল, লড়াকু ছিল।
কোনো
ভগবানের কাছে প্রার্থনা করি ওর আত্মার চিরশান্তি।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।